অভাবের সংসারে তিন বেলা খাবারই জুটত না দরিদ্র গৃহবধূ আজেদা খাতুনের। আর এখন তিনি বেজিং জাতের হাঁসের খামার দিয়ে স্বাবলম্বী হয়েছেন এই নারী। সব খরচ বাদ দিয়ে প্রতি মাসে তার আয় হচ্ছে পনেরো হাজার টাকা।
দেশি হাঁস যদি একটা হা তিনশো টাকা যায়, আর এগুলা মনে করেন যে একটা এক একটা হাঁস চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম বিক্রি করি আমরা। একটু লাভের জন্য আমার সংসারে যদি অভাব টনব থাকে, ওই মনে করেন যে হচ্ছে আমার অভাবটা দূর হয়ে যায়, কিছু টাকা লাভ আসে, ওই ওই খাওয়ার পরে সংসারটা একটু ভালো চলা চলার জন্য।
তবে এই উদ্যোগে তাকে সহযোগিতা ও উৎসাহিত করেছেন তার স্বামী।
আমার বাড়িওয়ালা পনেরোটা হাঁস দিয়ে শুরু করে। তো এখন পনেরোটা হাঁস দিয়ে যখন শুরু করলো, এর খাদ্যটা কম, ওজনও ভালো হয়, প্রায় দুই কেজি, সোয়া দুই কেজি, আড়াই কেজি করে ওজন হয়েছে পঁয়তাল্লিশ দিনে। খাদ্যটা একটু দিতে ভালো দিতে পারি না এই জন্য। তে ওনার চাহিদা অনুযায়ী আসলে আমি করতে পারতেছি না, দিতে পারতেছি না। ওনার ইচ্ছা ছিল তিনটা ঘরের মধ্যেই এই হাঁসগুলো তুলবে।
দক্ষিণ নাগদহ গ্রামের এই মোসাম্মদ আজেদা খাতুনের এই খামারে বিদেশি বেলজিয়াম জাতের একশোর উপরে হাঁস রয়েছে। এই হাঁস পালন করে যেমন তার পরিবারের সচ্ছলতা আসছে, তেমনি তার দেখাদেখি গ্রামের অনেকেই এই বিদেশি হাঁস পালনে আগ্রহী হচ্ছেন। কারণ হিসাবে তারা বলছেন যে এই বিদেশি হাঁসের মাংস খুব সুস্বাদু, যে কারণে ব্যাপক চাহিদা রয়েছে।